কিরকম কিরকম?
সিলিন্ডার থেকে।
আচ্ছা।
প্রথম সিলিন্ডারে আগুন লাগছে, সিলিন্ডারটা উল্টিয়া পড়ার পরে সিলিন্ডার যত ঘুরছে অত সব মানুষের ইনজুরি পড়ে গেছে।
চরবাজার কোন জায়গায়?
চরবাজার ড্রাই ফিশ মার্কেটের সামনে।
আচ্ছা, কতজন ইনজুর্ড হয়েছিল?
প্রায় 20-22 জন।
ওদেরকে এখন বর্তমানে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
শিলচর। শিলচর না ছাড়া তো উপায় নাই।
আচ্ছা, সিরিয়াস কেউ আছে?
হ্যাঁ, 5 থেকে 6 জন পুরো সিরিয়াস। যারা কোমর থেকে পুরো এই এতটুকু জায়গা থেকে পুরো এই বেশি প্রায় বুকে পেটে হলো তো এতটুকু না, মুখে হলো এতটুকু। যারা কোমর থেকে বেশি ইনজুরি হয়েছে তারা খুব প্রবলেম। এটা যারা ছোটখাটো, যারা হাত কলম নাই, কিতা করে?
আপনারা কিছু বুঝেছেন যে কি কারণে বা সিলিন্ডার বা
সিলিন্ডার তো দেখো, রানতে গিয়া একটা ইয়ে আসছিল না, ওয়াশার আসছিল না।
যার ঘরে ছিল, ওনার নাম কি ছিল?
এর নাম হচ্ছে পিন্টু মণ্ডল।
আচ্ছা, আর যারা যারা ইনজুর্ড হয়েছে, আপনার নাম জানেন?
নাম তো জানি না, কয়েকজনের নাম জানি, বিশু পাল, পরে এর নাম কি অমল।
44-এ 108 ফোন করা হয়েছে। 10 থেকে 12 জন হইব, আমরা গণা নাই, 10 থেকে 12 জন পেশেন্ট বর্তমানে ভর্তি, মেডিকেল পর্যন্ত রেফার দেওয়া হয়েছে। কোনো 108 পাওয়া গেছে না। দুইটা প্রাইভেট অ্যাম্বুলেন্স, তিন চারটে আপনার অটো আনা হয়েছে, স্কুটিত করিয়া পর্যন্ত এই পেশেন্ট আনা হয়। এখন যে পেশেন্টগুলো হসপিটাল থেকে পাঠানি হয়। আর রইল ফায়ার ব্রিগেড, 12 থেকে 14 জন পেশেন্ট রে এখান থেকে শিলচর পাঠানো হয়েছে আর সিভিল আইয়া। ওখান গিয়া ফায়ার ব্রিগেড চরবাজার ঢুকে। এটারে যে আগুন যে লাগছে, এটার মধ্যে মানে আমরা সরকারের কাছে কিছু দাবি আছে কিনা আমি বুঝলাম না। অ্যাম্বুলেন্স এটা, ফায়ার ব্রিগেড এটা কার? এটারে যদি আমরা সময় পাই না, প্রাইভেট অ্যাম্বুলেন্স আর অটো ইয়ে করতে লাগে, তো এই পরিষেবা বন্ধ করে দিক। আগুনে জ্বলা একটা গ্যাস ব্লাস্ট হইছে, আমরা ফোন করছি, গ্যাসটার প্রথম লিক হইছে, আস্তা চরবাজার 23 নম্বর ওয়ার্ড গ্যাসের লিকের গন্ধ পাইলিছে। কিন্তু এই ফায়ার ব্রিগেড এখান থেকে শম্ভুসাগর পার্কের সামনে থেকে চরবাজার পর্যন্ত 7 মিনিট লাগে একটা ফায়ার ব্রিগেড, আর এমনি টুকটুকির আর ফায়ার ব্রিগেডের 3 থেকে 4 মিনিট। কিন্তু আমরা ফায়ার ব্রিগেড উপস্থিত পাইছি না। চরবাজার সব জনসাধারণ আছে, জিগাইন, একটা ফায়ার ব্রিগেডও পাইছি না, একটা অ্যাম্বুলেন্সও পাইছি না। এই পরিষেবাগুলো কিতার লেগে আমরা জানতে চাই। না আমরা এই দেশের নাগরিকত্ব না পাইছি না, না আমরা এই রাজ্যের না, কিতা কাহিনী কিতা আমরা একটু বুঝিয়ে দিন।
কার বাড়িতে আগুন লাগছে?
আগুন লাগছে মুন্নাগুড়ি।
আচ্ছা, কতজন জখম হয়েছে?
জখম তো প্রচুর হয়েছে, আপনি দেখতে পারেন, একজনে একজনে আমরা গণাত নাই। বর্তমানে তিনজন মেডিকেল রেফার দিলেইছে, শরীরের অঙ্গ নাই, বহুত কিছু জ্বলি গেছে।